আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে ভয়ঙ্কর একটা আমি বান উন্মুক্ত করতেছি। এটা আজকাল খালি আসতেছে, খালি বান বিদ্যা, মানুষ মারা, এটা আর বশীকরণ, এই দুটি কাজ আসতেছে। এই দুটির মধ্যে কোনোটি আমি করি না। তো কালকে একটি কেস আইছে, মারে ফেলতে হবে, তারপরে আমি দেখলে করি না। তারপর আবার বলছি তুই পাগল করে ছাড়ে দিতে হবে, তারপরে আমি করি না। হ্যাঁ, কিছু শাস্তিমূলক কিছু দিলে দিতে পারো, কিন্তু মানুষ মারা, পাগলকে ছাড়ে দেওয়া, এটা কিন্তু এই দুনিয়া থেকে কয়দিন আছে। তাই আমি বান দিচ্ছি, এটা ভয়ঙ্কর বান, অনুমতি দিচ্ছি না। দেখে বুদ্ধি খাটা করলে করবো। আমার যে কয়েকটা শিষ্য আছে ভারতে, বসন্ত আছে, গোপাল আছে, চিত্তরঞ্জন বসু আছে, পিন্টু কর আছে, গোপাল দেবনাথ, আর লাইসেন্স একটা করে দেওয়ার জন্য ইয়ে করছে এই 4-5 জন, আর শিলিগুড়ির একটা শিষ্য আছে, 4-5 জনকে এই অনুমতি দিলাম। কিন্তু আমার অনুমতি ছাড়া যদি বান প্রয়োগ করে তাদের ক্ষতি হয়ে যাবে। কারণ আমি জানবো কী কারণে বানটা প্রয়োগ করা হচ্ছে আপনাদের মাঝে। এই বানটা দিক প্রয়োগ করবেন, বান তো বানই, বানের কোনো হিসাব নিকাশ নাই। আগামী বুধবার পূর্ণিমা 7:45টায় ধরিছে, 7:45-এ ধরিছে, ছাড়বে বৃহস্পতিবার সন্ধ্যায়। তো বানটি হলো, এখানে কয়েকটি নিয়ম আছে, মন্ত্র আছে। এই যে বানটি প্রয়োগ করবেন, সর্বপ্রথমে মাটি, শ্মশানে কিছু পরিষ্কার মাটি লাগবে। মাটি ছানিবার সময় পড়তে হবে এই মন্ত্র: হু হুঙ্কার আলী নিরঞ্জন অমুকের অঙ্গে করিলাম বিষ হক্ষণ। এই মন্ত্রটি মাটি যখন মাটিটা তুলে মাটিটা যখন ওই ছানবেন পুতুল করার সময়, তারপর পুতুল বানানোর সময় পুতুলটা যখন বানাবেন তখন মন্ত্র বলতে হবে, হা হা হু হে অমুকের বেটা অমুকের গায়ে আজাব দে।
তারপরে আরও কিছু আছে এখানে। আগুনের ভিতর গালার সময় আবার মন্ত্র বলতে হবে, সোয়ারি মুনি সোয়া লোট গুনি উমুকের পাঁচ আত্মা হাওলাত। তারপরে আমি বলতেছি না এখন। তো যাই হোক, এখন শ্মশানে পরিষ্কার মাটি দিয়ে একটি পুতুল বানাতে হবে, যে কোনো চুলার ভিতর গাড়তে হবে, তিনবার করে পড়তে হবে। এটা আপনারা যারা ভক্তবৃন্দ <clears throat> যারা আছে সেটা আগে নিজের পরিবারে <clears throat> পরীক্ষা করার পর আমাকে জানাবেন, তারপরে মানুষের কাছে প্রয়োগ করে দেখবেন। ভয়ঙ্কর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভয়ঙ্কর বান এটা। নিজেরাই পরীক্ষা করে নিজের শরীরে পরীক্ষা করে দেখতে পারো, নিজের পরিবারের পরীক্ষাকে দেখতে পারো, তারপরে মানুষকে মারা। নিজের পরিবারকে যদি মারার পর যদি কষ্ট হয় তাহলে তো বুঝবেন যে কষ্ট কী জিনিস। আর তো সরাসরি যখন মানুষকে মারবেন তো কিছু তো আঘাত লাগবে না। তো <clears throat> প্রত্যেকটা <clears throat> মন্ত্রই <clears throat> আপনাদের শনিবার মঙ্গলবারকে মুখস্থ করতে হবে। শনিবার মঙ্গলবার আর অথবা অমাবস্যা পূর্ণিমাতে, অন্য অন্য দিন কাজগুলা করলে মন্ত্র মুখস্থ করলে একটু কমজোরি হয়। আপনারা বিশেষ করে শনিবার মঙ্গলবার মন্ত্রগুলি মুখস্থ করার চেষ্টা করবেন। মন্ত্র যখন মুখস্থ করবেন তখন মাছ মাংসটা অ্যাকচুয়ালি খাবেন না। কালকে মন্ত্র মুখস্থ করবেন, আজকে এই যে মাছ মাংস খাওয়া ছাড়ে দেবেন, রাত্রে নিরামিষ খাবেন, সকালতে তো মন্ত্র মুখস্থ করবেন, দুপুরে খেতে পারবেন, রাত্রেতে নিরামিষ। সকালে ডুব গোসল দিয়ে তারপরে পাক পবিত্র অবস্থায় আল্লাহ নবীর নাম স্মরণ করে, হিন্দু দাদা বা অন্য অন্য জাতিরা ঈশ্বরের নাম স্মরণ করে বা বিস্মরণ করে কাজ মন্ত্র মুখস্থ করবেন। লাল পোশাক অথবা সাদা পোশাক অথবা কালো পোশাক পরিধান করে যারা শ্মশানে বসে করতে পারবেন কোনো সমস্যা নাই, গোরস্থানে বসেও করতে পারবেন। তাদের গোরস্থান শ্মশানে করলে 100-র মধ্যে 99 ফলাফল পাবেন। আর যারা তিন মাথাতে করবে 75% ফলাফল করতে পারবে। আর বাড়িতে করলে 50% ফলাফল করতে পারবে। বাড়িতে নির্জন বসে ধূপকাঠি মোমবাতি ঘিয়ের বাতি চালিয়ে করতে পারবে। 50% হলে যথেষ্ট এ যুগে, তাই খবর হয়ে যাবে, তাই মানে সহ্য করতে পারবে না। তো মন্ত্রগুলি আপনাদের প্রত্যেকটা মন্ত্র আপনাদের মুখস্থ করতে হবে সুন্দরভাবে, যাতে যেন ভুল না হয়।
ভুল হলে কাজ হবে না, মন্ত্র মুখস্থ করতে হবে খাস নিয়তে, খাসভাবে। আমি মন্ত্র মুখস্থ কিছু সাধনা করবো বলে ধূপকাঠি জ্বালাইছি, জ্বালানোর পর খাতা নোট করলাম দুটা জিনিস, যে হয়তো শত্রু হয়তো 10-20 জন বা 50-100 জন ঘিরে ফেলেছে। যে কালকে এক উস্তাদ, আমার উস্তাদের সাথেই থাকতো, লাগলা কি বয়স মানে বয়স কম, সবই ভারতের লোকেরা। এই চ্যাংড়া তখন এক দেয়নি, দেওয়ার চাষল কিন্তু লাইনি, আর আর্থিক অবস্থাও ভালো ছিল, আর ফকির ফাঁকি কবিরাজি সবাই পছন্দ করতো না আগের যুগে। তো এই লাঠালি করছে এবং শত্রু লোকজন এক বাড়ি ঘেরাও করে ফেলতেছে, সামনে দিয়ে বার হয়ে চলে গেছে, দেখতে পায় না। এই মন্ত্রটা কালকে তার কাছ থেকে লিখলাম, এই মন্ত্রটি নোট করলাম। তারপর আরও কিছু মন্ত্র, আর একটা মন্ত্র নোট করলাম। আমি এই খাতাটা মোটামুটি শেষ করে দেওয়ার পর আবার অন্য খাতা ধরবো। এই খাতাটা যারা যাই পাবে তারা জীবনে কোনো দরকার পড়বে না, একটা খাতায় যথেষ্ট। কিন্তু এখানে ভারত ওই অন্য যেখানে দিয়েছে খাতাটা ফুল, ও 3 ভাগ নোট করা আসলে আর এক ভাগ নোট করা হয়নি। তো এই বাকিটা নোট করতেছি, যেটা আমার মনোপ্রথম যেগুলা জিনিস উস্তাদ দিয়ে গেছে, একজনের কাছে ছিল, সমস্ত বিদ্যা বুদ্ধিগুলাই তো আগের এই সব জিনিসগুলা। এই যে মন্ত্রগুলা, হু হুং হু হাঙ্কার আলী নিরঞ্জন অমুখে অঙ্গে করিলাম বিষ মোচন। এখানে আবার বলছে হা হুম হা হু হে, অমুকের বেটা অমুকের গায়ে আজাব দে, মানে আজাব শুরু হয়ে গেল তাহলে খেলা। তারপর আবার একটা মন্ত্র আছে, কারণ এই জিনিসটা ভয়ঙ্কর, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভয়ঙ্কর বিদ্যা। 100-র মধ্যে 99 কাজ হবে, যেখান থেকে যাই করুক না কেন। ওই জন্য আমি বলতেছি এটা নিজের পরিবারের উপর, বাবার উপর, মায়ের উপর, বইয়ের উপর বা সলফলের উপর পরীক্ষা, সলফলের উপর পরীক্ষা করার দরকার না, মা বাপ বা নিজের স্ত্রীর উপর পরীক্ষা করে দেখো, দেখার পর সমস্যা হলে সঙ্গে সঙ্গে কেটে দিবেন। কে জয়লাভ করে কে করে না ভারত বাংলার মধ্যে, বাংলাদেশের মধ্যে এখন প্রথম প্রথম সারিতে আছে মুসলিম গাজী। কারণ দি শিষ্যরা যারা মিথ্যা কথা কয়, আস্তে আস্তে তাদেরকে আমি ইউটিউব চ্যানেল করার 3 বছর হচ্ছে, 3 বছরের মধ্যে গুরুডিয়ার চ্যানেলটা আমার শিষ্য এই ভুল ভ্রান্ত মিথ্যা কথা করার জন্য আমার একটু মন খারাপ, সেরকম ফোন ধরি না, আমি কথা বলি না। এখন প্রথম পর্যায়ে যাচ্ছে হলো কুমিল্লার একটা মুসলিম গাজী আর কুমিল্লার নাজমুল, এই দুজনাই যাচ্ছে। কুমিল্লার এটা অসহায়, এক আমার অন্তর থেকে দেওয়া আছে, অন্তর থেকে দোয়া আশীর্বাদ করা আছে, খালি জিনিস সাধনায় সাকসেস হতে পারতেছে না, কি দিই আল্লাহ পাকের ইচ্ছা। এই দুইজনাই ওখানে আছে। গাজীপুর মহিলা শিষ্য একটা আছে, আর খুলনাতে খানজাহান আলী মাজারে ওখানে একটা নতুন শিষ্য হবে গরিব।
একে দিব। কিছু চাচ্ছে, কিন্তু নিয়ম ব্যতিক্রম করে খাতাতে দেখে শিখলে শিখুক। আমার কাছটা পার্সোনাল নিলে 5100 টাকা দক্ষিণা দিতেই হবে, তারপর আপনাদের কাজ শিখতে হবে, কাজ করতে হবে। যুগ যুগ ঘুরে আমরা পাইনি, আর আপনারা 5100 টাকা দিয়ে বিদ্যা পাচ্ছেন, এটা আপনাদের কপাল। তো যাক, এখন <clears throat> বান বিভিন্ন প্রকার বান আছে, বান তো এক প্রকার দু প্রকার নাই। এখানে বান আছে, কাফিরের পুত্র আমি নামেতে চান্ডাল, মুখে ভেদ কয়াছি বান, মহামন্ত্র আমি না, মহামন্ত্র আমি করি স্মরণ, বান বান আমি না মারি, মরে শ্রীরাম ও লক্ষণ গাছ তলে। তারপর কয়েকটা কথা আছে এখানে, এই কথাগুলো বলাটা ঠিক নয়, এই জিনিসগুলা গুরুবিদ্যা এই সব জিনিস দেওয়া ঠিক নয়, বলাও ঠিক নয়। এখানে কাফেরের পুত্র আমি নামাতে চান্ডাল, মুখে ভেদ কয়েছি বান, মহামন্ত্র আমি করি স্মরণ, বান বান আমি না মারি, ও লক্ষণ চিরাম গাছ ও লক্ষণ চিরাম মরে, ও লক্ষণ চিরাম মরে, গাছ তলে ফলনা, গাছ তলে মানে পড়ে গেল, মানে চিরাম যদি মরবা, চিরাম অজ্ঞান হয়েছিল, আপনারা দেখেন বান প্রয়োগ করছিল। তো সেই বানটা যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনারা কি করতে পারেন? রাজপ্রাসাদে ঘুমাবে, টাকা কামাই করার জন্য আর পৃথিবীর কোনো কিছু বাদ দেবেন না। এই খাতাতে নোট করছি। এখানে <clears throat> মন্ত্র লেগেছে, নিয়ম দেয়নি। কাফিরের পুত্র আমি নামেতে চান্ডাল, ভেদ মুখে কয়ে হাঁকাইছি। মন্ত্র মুখস্থ করিনি, কারণ যেটা খাতাতে গুরু বলছিল, তারপরে রেকর্ডিং করে রাখছিলাম, খাতাতে ছিল, কিন্তু ওখানে নিয়মটা বলছিল, কিন্তু এখানে আমি নিয়মটা লিখিনি। কাফের পুত্র আমি নামেতে চান্ডাল, ভেদ মুখে হাঁকাইছি বান, স্বর্গের মহামন্ত্র আমি না মারি, বান বান মরে শ্রীরাম অলক্ষণ গাছ তলে, ফনলার বুক ছিড়িয়া। এটা মালার সাদা সাদা মারা যাবে। এটা থাক, দরকার আছে আমার এখন। এখানে সব কিছু নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা দেখুন।